জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স পড়তে গেলে চার বছরের খরচ কেমন? আজকের ভিডিওতে আমরা ভর্তি থেকে শুরু করে একদম পরিপূর্ণ চার বছরের খরচের একটা লিস্ট তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের আইডিয়া হয় সরকারি কলেজে পড়তে কেমন খরচ যাচ্ছে আমার, বেসরকারি কলেজে পড়তে আমার কেমন খরচ যাচ্ছে। অনেকে আমাকে প্রশ্নটা করেছিল যে আমাদের national university অ্যাডমিশন তো আমরা নিচ্ছি অনেকে, আসলে আমাদের খরচটা কেমন যাবে? আমরা পাবলিকে তো একটা আইডিয়া নিতে পারি, বাট ন্যাশনালের আইডিয়া যেহেতু দুইটা ধরন আছে, সরকারি এবং বেসরকারি, তা আমরা আজকে এই নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তোমরা যুক্ত হতে পারো আমাদের কোর্সে, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের এই কোর্সে যুক্ত হয়ে গেছে, তুমি যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার সাথে সাথে পিডিএফ পেয়ে যাবা, আর ভর্তির যত গাইডলাইন যা যা আছে সেগুলো তো পরীক্ষার আগ পর্যন্ত পেতেই থাকবা। এবার আমরা একটু কথা বলি তোমাদের এই ভর্তির ক্ষেত্রে ভর্তি পরবর্তী সময় চার বছরে অনার্সে কেমন কী খরচ যায়। আমি আগে ভর্তি ফি নিয়ে ডিসকাশন করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে খুব বেশি একদম মানে লিস্টের তথ্য না যে এত এত ভর্তি ফি নিতে হবে, তবে আমরা সরকারি কলেজগুলোর ক্ষেত্রে ভর্তি ফি নিতে দেখি তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা, সর্বোচ্চ আট সাত আট হাজার টাকা পর্যন্ত সরকারি কলেজগুলো ভর্তি ফি নেয় সর্বোচ্চ যদি নিয়েও থাকে। ওই একইভাবে বেসরকারি কলেজগুলো পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত অ্যাডমিশন ফি তারা নিয়ে থাকে। তো আশা করি ভর্তি ফিটা বুঝেছো, বাট ভর্তি ফি কিন্তু একবারই দিতে হবে, কারণ যেহেতু তুমি একবার অ্যাডমিশন নিবা, বারবার কিন্তু না। সো এই অ্যাডমিশনের বিষয়টা হচ্ছে একবার অ্যাডমিশন ফিটা দিতে হচ্ছে। সো আশা করি সরকারি বেসরকারি অ্যাডমিশন ফিটা তোমার মাথায় ঢুকছে। দেন আমরা একটু কথা বলি প্রতি বছরের যে একটা দীর্ঘমেয়াদী সিস্টেমে যেতে হয় সেটা হচ্ছে বেতন ফ্যাসিলিটি। এটা সরকারি কলেজে কেমন? সরকারি কলেজে বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা দুশো টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। যদি বারোশো বা একশো টাকা করে বেতন হয় তাহলে বারো মাসে অর্থাৎ এক বছরের বেতন হচ্ছে বারোশো টাকা। ওকে, একইভাবে চার বছরের বেতন যদি আমরা ধরি সেক্ষেত্রে ছত্রিশশো টাকা বা আটচল্লিশশো টাকা এরকমই আমাদের বেতন দাঁড়াবে কিন্তু, ঠিক আছে। আটচল্লিশশো টাকার মতো বেতন হবে চার বছর যদি একশো টাকা করে হয়, দুশো টাকা করে হলে তো ডাবল হবে। এরকমের অ্যাডমিশন মানে আমাদের বেতন হয়ে থাকে সরকারি কলেজগুলোতে। একইভাবে যদি আমরা বেসরকারি কলেজগুলো নিয়ে কথা বলি, বেসরকারি কলেজগুলোতে দুইশো টাকা তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত বেতন আছে। এমনও কলেজে যাদের বেতন হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা যদি ম্যাক্সিমাম কলেজে বেতন হয় তাহলে এক বছরে বেতন যাচ্ছে কত?
আঠারো হাজার টাকা। চার বছরে কত যাচ্ছে এবার তুমি হিসাব করো। মানে ওখানের যে এক বছরের যে বেতন, সরকারি কলেজে যে চার বছরের বেতন, তা বেসরকারি কলেজে এক বছরের বেতনও সমান হচ্ছে না। ওকে, এজন্য সরকারি কলেজগুলোতে কিন্তু কম্পিটিশনও বেশি। আমাদের কোর্সটা কিন্তু সরকারি কলেজকে টার্গেট করে করা, যাতে করে ভালো ভালো সরকারি কলেজে তোমরা চান্স পেতে পারো। বেসরকারি কলেজে পাশ করলে চান্স পেয়ে যাবা, বাট সরকারি কলেজে টাফ আছে। আবার অনেকেরই ভালো ভালো বেসরকারি কলেজে চান্স পাওয়া সেখানে অনেক কষ্টকর। আচ্ছা, এই গেল একটা বিষয়। আর একটা খরচ আছে, সেটা কি? সেটা হচ্ছে তোমার ফর্ম ফিল আপ খরচ। এই একটা খরচ আছে, এই খরচটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নির্ধারিত। এটা বেসরকারি কলেজও বেশি নিতে পারে না, সরকারি কলেজও বেশি নিতে পারে না। এটা আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা এরকমের তোমার একটা ফি নিয়ে থাকে ফর্ম ফিল আপের জন্য, ঠিক আছে? মানে ধরো ফর্ম ফিল আপের ফি এই আট দশ হাজার টাকা, মানে আরও বিভিন্ন আনুষঙ্গিক খরচ টরচ মিলিয়ে ধরতে পারো যে অনেক জায়গায় পাঁচ ছয় হাজার টাকা ফর্ম ফিল আপ হয়। এবং এইসব জায়গায় সরকারি কলেজগুলোর ক্ষেত্রে অনেক প্রকার সংগঠন বা এর মাধ্যমে কিছুটা মওকুফও করা যায়, কিন্তু বেসরকারি কলেজে সেটা মানে করা না যায় বললেই চলে। আরও একটা বিষয় হচ্ছে যে তোমাদের পরবর্তী বছর যখন তোমরা যাবা, যখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠবা, তখন কী হবে, এই যে তোমাদের যে আবার তখন একটা সেশন চার্জ তারা নিবে নতুন করে, হয়তো পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা এরকম একটা সেশন চার্জ নেয়। সরকারি কলেজে টাকার পরিমাণটা কম, বাট সে অন্যান্য বেসরকারি কলেজে টাকার পরিমাণটা একটু বেশি নিয়ে থাকে সেশন চার্জ হিসাবে। আশা করি বুঝেছো কোথায় গিয়ে কেমন খরচ। তার মানে দেখা যায় যে সরকারি কলেজে চার বছরের খরচ বেসরকারি কলেজে এক বছরের খরচের সমান। আর একটা ব্যাপার হচ্ছে যে সরকারি কলেজ কিন্তু মাত্র দুশো একষট্টিটা, বেসরকারি কলেজ প্রায় ছয়শোটার মতো। সো এই জায়গায় অবশ্যই একটু সরকারি কলেজের উপর কম্পিটিশন লেভেলটাও একটু বেশি থাকবে। আর একটা ব্যাপার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে প্রাইভেট পড়া বা আদার্স যে বিষয়গুলো রয়েছে, দেখো এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে। ফিজিক্সের একটা স্টুডেন্ট, তাকে কিন্তু দেখা যায় চারটা বছরই কম বেশি এক্সট্রা ক্লাস বা প্রাইভেট উপর দরকার হয়। ওইদিকে রাষ্ট্রবিজ্ঞানের একটা স্টুডেন্টের কিন্তু তেমন তেমন দরকার হয় না, ক্লিয়ার? তেমন দরকার হয় না প্রাইভেটের। তো এরকমের বেশ কিছু বিষয়ের উপর ডিপেন্ড করে প্রাইভেটের বিষয়টা এবং আনুষঙ্গিক যে খরচটা আছে। তবে আমার কথা হচ্ছে যে ভালো সাবজেক্টে পড়তে গেলে তো অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে তোমাকে খরচ দিতে হবে। ভালো কলেজ, সেটা সরকারি কলেজ যদি হোক বা বেসরকারি কলেজ হোক, তোমাকে কিছু কিছু খরচ এক্সট্রা দিতে হবে। বিশেষ করে সরকারি কলেজগুলো ভর্তি অনেকে টেনশন রাখে, বাট একটা মোমেন্টে গিয়ে হয় না, বা কলেজগুলো প্রতিযোগিতার সম্মুখীন হইতে হয়, সেখানে পারা যায় না। সেক্ষেত্রে তোমাকে বেসরকারি কলেজ হেল্প করবে এবং বেসরকারি কলেজে পড়ছে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী প্রতি বছর। সো এটা কোনো ইস্যু না। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।